As a result of what you have done and what you are going to do, your children can now become what they want to do as doctors, as nurses, as teachers, as police officers, as B C S cadres, or whatever it is that they have dreamed to do, they can now achieve it.
শিশুদের জীবন সুরক্ষিত করা এবং তাদের অধিকার নিশ্চিত করা একটি সভ্য সমাজের প্রধান দায়িত্ব। এই দায়িত্বকে সামনে রেখে দিনাজপুরের বীরগঞ্জ উপজেলায় এক যুগান্তকারী পদক্ষেপ নেওয়া হয়েছে। আমার ইউনিয়ন আমার দায়িত্ব, শিশুর জীবন হোক বাল্যবিবাহ ও শিশুশ্রম মুক্ত, এই প্রতিপাদ্যকে সামনে রেখে চারটি ইউনিয়নকে বাল্যবিবাহ মুক্ত এবং একটি ইউনিয়নকে শিশুশ্রম মুক্ত হিসেবে ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর সকালে উপজেলা মহিলা ও শিশু বিষয়ক অধিদপ্তরের আয়োজনে এবং উপজেলা প্রশাসন ও ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ বীরগঞ্জ এপির সহযোগিতায় শালবন কমিউনিটি সেন্টার মিলনায়তনে এই ঘোষণা দেওয়া হয়। উপজেলা নির্বাহী অফিসার তানভীর আহমেদ বেলুন উড়িয়ে এই ঐতিহাসিক অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করেন। উদ্বোধনী অনুষ্ঠানের পর আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা নিবেদিতা দাস। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার তানভীর আহমেদ। তিনি তার বক্তব্যে এই উদ্যোগের গুরুত্ব তুলে ধরেন এবং বলেন যে এটি সমাজে একটি ইতিবাচক পরিবর্তন আনবে। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বীরগঞ্জ থানার officer in charge Abdul Gafur, world ভিশনের deputy director field operation Jenny Mildred D Cruz, World Vision বাংলাদেশ এর senior director operations Chandan Z Gomez, national director Suresh Bartlett.
Its children and its youth.
এবং পুরো বাংলাদেশেই কিন্তু একই বিষয় যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ যদি বলি তাহলে সেটি আমাদের শিশুরা এবং যুবকেরা এবং যুবতীরা।
No Upazila, no country can develop while leaving behind its children and its youth.
কোনো উপজেলা অথবা কোনো দেশ কোনোভাবেই সম্ভব না উন্নত হবে হবে যদি না সেই দেশের শিশুরা অথবা কিশোর কিশোরীরা অথবা যুবক যুবতীদেরকে কোনো উন্নয়ন করা না হয় বা তাদেরকে পিছনে রেখে কোনোভাবেই কোনো উন্নয়ন সম্ভব নয়।
So what you are doing today is making sure that every child and every youth will be able to play their part in the life of this Upazila, the life of this country, and be able to achieve their dreams for their own lives as well.
তাই আসুন আমরা প্রত্যেকেই সেই জায়গাটা নিশ্চিত করি, যেহেতু শিশুরাই আমাদের সম্পদ, আর যুবক যুবতীরাই আমাদের সম্পদ, তাহলে তাদের যে ভবিষ্যৎ আছে সেটিকে নিশ্চিত করি, তাদেরকে বাল্যবিবাহের দিকে ঠেলে না দিই।
এবং উপজেলা যুব উন্নয়ন অফিসার জামিল উদ্দিন মণ্ডল ও সমাজসেবা অফিসার মোহাম্মদ তরিকুল ইসলাম। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দিনাজপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক গোলাম নবী দুলাল, মোহনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহিনুর রহমান চৌধুরী শাহিন, সুজালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল ইসলাম, নিজপাড়া ইউনিয়নের চেয়ারম্যান আনিসুর রহমান আনিস, পাল্টাপুর ইউনিয়নের চেয়ারম্যান তহিদুল ইসলাম এবং World Vision area programme manager Robert Kamal Sarkar সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তারা বলেন, এই ইউনিয়নগুলোকে বাল্যবিবাহ ও শিশুশ্রম মুক্ত ঘোষণার মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনার উদ্যোগ নেওয়া হয়েছে। এর ফলে শিশুরা একটি নিরাপদ ও সুরক্ষিত পরিবেশে বেড়ে ওঠার সুযোগ পাবে। ইতিমধ্যে ওয়ার্ল্ড ভিশনের পক্ষ থেকে চারটি ইউনিয়নে উনিশ হাজার একশো তিন জন কিশোর কিশোরীকে বিভিন্ন বিষয়ে সচেতন করা হয়েছে। এটি প্রমাণ করে যে এই উদ্যোগটি শুধু একটি ঘোষণা নয়, বরং এটি একটি বাস্তবভিত্তিক কর্মসূচি। আয়োজকরা আরও জানান যে তাদের চূড়ান্ত লক্ষ্য হল দু হাজার সাতাশ সালের মধ্যে পুরো উপজেলাকে বাল্যবিবাহ ও শিশুশ্রম মুক্ত হিসেবে ঘোষণা করা। এই লক্ষ্য বাস্তবায়নে তারা সকলের সহযোগিতা নিয়ে কাজ করে যাচ্ছেন। এই ধরনের সম্মিলিত প্রচেষ্টা সমাজের মূল সমস্যাগুলো সমাধানে কতটা গুরুত্বপূর্ণ, এটি তার এক বড় উদাহরণ। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।